আমি বলেছি কোরবানির ঈদ থেকে আমরা কয়টা শিক্ষা নেব? 5টি শিক্ষা। অল্প স্বল্প সময় 5টি শিক্ষার কথা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নাম্বার 1, আমরা যে জবাই করি, রক্ত প্রবাহিত করি কোরবানির ঈদের দিন, সবচেয়ে উত্তম যে আমলটা কোরবানি করা। এবার খেয়াল করেন, আপনি যে এই পশুটি যে জবাই করবেন, আপনি জবাই করার সঙ্গে সঙ্গে নবীজি বলেন রক্ত জমিনে পড়বে, বান্দার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ কন। এবার খেয়াল করেন, আপনার পশুর রক্ত জমিনে পড়বে, আপনার মধ্যে অহংকার দূর হয়ে যাবে, আপনার মধ্যে মিথ্যা দূর হয়ে যাবে, আপনার মধ্যে গীবত দূর হয়ে যাবে, আপনার গুনাহের খাতা দূর হয়ে যাবে, রক্ত প্রবাহিত হবে, আপনার মধ্যে লোভ লালসতা অহংকার সব কিছু দূর করে দিতে হবে। আপনি সারা জীবন প্রতি বছর আপনি কোরবানি দেন, কিন্তু আপনার মধ্যে হিংসা, আপনার মধ্যে অহংকার, আপনার মধ্যে গীবতের চর্চা আপনার জীবনে থাকে, তাহলে বোঝা গেল কেমনে আপনার কোরবানি কবুল হচ্ছে। এই জন্য আসুন কোরবানি করব আল্লাহর রাস্তায়, রক্ত জমিনে পড়বে, আল্লাহ যেন আমাদের এই সঙ্গে সঙ্গে আমাদের অন্তরে গুনাহ খাতা সব দিয়ে মুছে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নাম্বার শিক্ষা তাকওয়া। দলিল, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে, গোলাম তুমি কোরবানি করছো, তোমার কোরবানির পশুর রক্ত, গোশত, মাংস কোনোটাই আমি আল্লাহর দরবারে আসে না, আমি আল্লাহর দরবারে আসে ইয়ানালুহুত তাকওয়া। তোমার অন্তরের তাকওয়াটা তুমি কার নিয়তে কোরবানি করছো, কাকে খুশি করার জন্য করছো, ওই অন্তরের তাকওয়া, এই অন্তরের তাকওয়াটা দ্বিতীয় নাম্বারে আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় এবং তাকওয়ার গুণ অর্জন করতে হবে। সকলে বলেন না আল্লাহু আকবার। তৃতীয় নাম্বারে হচ্ছে আপনাকে একানিষ্ঠতা, ইখলাস এবং একানিষ্ঠতা। আমরা যে কোরবানি দেব, ইখলাস এবং একানিষ্ঠতার সঙ্গে আমরা কোরবানি দেব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে কবুল করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, 4 নম্বরে আপনার জীবন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সন্তানকে কোরবানি করেছেন আল্লাহর রাস্তায়। একটা মানুষকে আল্লাহর রাস্তায় কোরবানি করেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটাই প্রমাণ করেছে আপনিও যদি আল্লাহর আইন মানেন, আপনার জীবনটাও ইসলামের জন্য বিসর্জন দিতে হবে। কারণ আল্লাহু আকবার। আল্লাহর জন্য আপনার জীবনটা বিসর্জন দিতে হবে। জীবন দিয়ে হলেও কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে হবে। এটাই মানায়। আপনি আমি যদি জান্নাতি হতে চাই, তাহলে জান্নাতি হতে চাইলে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, আম হাসিবতুম, তোমরা কি মনে করেছো, আং তাদখুলুল জান্নাহ, এত সহজে আমার জান্নাতে যাবে, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খলাউ মিন ক্বাবলিকুম, বান্দা যদি আমার জান্নাতে যেতে চাও, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খলাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা সাহাবীরা যখন ত্যাগ তিতিক্ষা ইসলামকে সমন্বিত করে ধরেছে, যদি আমি আল্লাহর জান্নাতে যেতে চাও, তোমার জীবন দিয়ে ইসলামকে সমন্বিত করে ধরতে হবে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবং কি আল্লাহ আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছে, সূরা আল বাকারা 214 নম্বর আয়াতে কারিমা, হাত্তা ইয়াকুলা রসুল, আমার রসুল পর্যন্ত ইসলামকে সমন্বিত করে ধরেছেন এবং জিহাদের ময়দানে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আপনার পক্ষ থেকে কখন সাহায্য আসবে? আল্লাহ জবাব দিচ্ছে, ইন্না নাসরুল্লাহি করিব, নিশ্চয় আমি আল্লাহর সাহায্য তোমাদের সাথে আছে। আল্লাহু আকবার। এবার আসেন আমাদের 5 নাম্বার, আমাদের 5 নাম্বার শিক্ষা কি? ভালো করে মনে রাখবেন। 1 নাম্বার শিক্ষা, রক্ত প্রবাহিত হবে, জীবনের গুনাহ, অহংকার, আপনার লোভ লালসতা সব দূর করে দিতে হবে কুরবানির সঙ্গে সঙ্গে। দ্বিতীয় নাম্বারে তাকওয়ার গুণ অর্জন করতে হবে। তৃতীয় নাম্বারে ইখলাস এবং একানিষ্ঠতা সারা বছর আমলের সাথে করতে হবে। চতুর্থ নাম্বারে জীবন দিয়ে ইসলামকে সমন্বিত ধরতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন করেছিল। আর 5 নাম্বারে এই কোরবানির ঈদ যেমন আমরা সমাজের মধ্যে আমরা কোরবানি দেই, কোরবানির মাধ্যমে আমরা আমাদের আত্মীয় স্বজনের সৌজন্যতা, আমরা তাদের একটা ভাগ আছে, আমরা তাদেরকে গোস্ত দিয়ে থাকি, এটা আপনার ভাগাভাগি করিলে আনন্দ। এই কোরবানির আনন্দটা আমরা ভাগাভাগি করে নেই। আল্লাহ বোঝাচ্ছে, এই কোরবানির ঈদ আসলে যেমন তোমরা আনন্দটা প্রত্যেকেই যখন গরিব ধনী প্রত্যেকে ভাগাভাগি করে নাও, এই ভাগাভাগি, এই ভালোবাসা, এই মহব্বতটা শুধু কোরবানির ঈদ না, সারাটি বছর একজন মানুষের মধ্যে এই গুণটা থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সারা বছর আমরা গরিব ধনী আমাদের আত্মীয় স্বজন প্রত্যেকের সঙ্গে মহাব্বত দিয়ে, ভালোবাসা নিয়ে, সুখ দুঃখ আমাদেরকে ভাগাভাগি করে নিয়ে আমাদের আল্লাহ তাআলা বাঁচিয়ে থাকার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।